पचीत

একটা চাঁদ আছে চাঁদ আছে না একটা কত কলায় পূর্ণ আমরা বলি ষোলো গলায় পূর্ণ কিন্তু ষোলো গলায় পূর্ণ চাঁদ কি আমরা দেখতে পাই প্রতিগলের চাঁদ কি দেখা যায় তাহলে পনেরো গলা ষোল পূর্ণ আমি দেখি না দেওয়ালীদের মহাদেবের চোরার এক কনে একটু এক কলা চাঁদ আছে ওই কলাটা যোগ করে নিয়ে সাধনার দ্বারা ষোলো তলায় চাঁদ দর্শন হতে পারে হ্যাঁ কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয় প্রতিপদের চাঁদ আমরা দেখতে পাই না পুরোনো কলা পিতাম হরি বলল এমনই চাঁদ একেবারে ষোলো কলায় পরিপূর্ণ ষোলো কলা সশ বিকাশ ষোলো কলাটা কেমনি হল জন্ম জন্মটা ভেবে দেখুন মহাপ্রভুর জন্ম হলো পূর্ণিমা দিদিতে দৌল পূর্ণিমায় কি মহাপ্রভুর আবির্ভাব দৌল পূর্ণিমা তিথি ফালমণি দৌল পূর্ণিমাতে আমার রাধার কৃষ্ণের মিলিত বিগ্রহ হল গৌর তো রাধার জন্ম অষ্টমী তিথিতে কৃষ্ণের জন্ম অষ্টমী তিথিতে অষ্টমী মানে কি আট সপ্তমী অষ্টমী নবমী দশমী তবে জন্ম অষ্টমী আট রাধার জন্ম রাধা অষ্টমী আট আটে আটে কি হলো রাধা কৃষ্ণ মিলে কে গৌর হই রাধা কৃষ্ণ মিলে গৌর এই জন্য ষোলো কলায় পূর্ণ হয়ে আমার বৌন্যই বলে ষোলো পূর্ণ পূর্ণচন্দ্র রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ

بندو اسن له له جا له تو له نا له تو له نا اوه مگی له نا

মানে রমণী কোন রমণী বৃন্দাবনে রাধা রানী রাধাভাবে বিভোর রাধাভাবে বিভোর হয়ে নদীয়ার পথে হলে ধুলে চলছে যেন গজগামেনি দিব সারি চলতে চলতে সেই দিনের দুপুর বেলা মাংস দিন ভিখরলো ভাষণে